নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁচা আমের নুন ঝাল টক মিষ্টি আচার। তো দেখে নেওয়া যাক প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি। অনেক সময় আমাদের অনেক বাড়িতে আম থেকে যায়, আমগুলো কিন্তু একটু লাল লাল ভাব হয়ে আসে, সে আমগুলো আমরা ফেলে দেওয়ার চেষ্টা করি, অথচ আমরা কিন্তু কাঁচা পাকা নয়। তো সে আম দিয়ে আজকে আমি দুর্দান্ত স্বাদের এই আচারটি শেয়ার করব। এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন বা সঙ্গে সঙ্গেও শেষ করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু একদম সোজা আর খেতেও হয় কিন্তু বেশ অপূর্ব। গরম ভাতের শেষে আর এটা ছাকলে কিচ্ছু লাগবে না। যেহেতু আমরা বাঙালি, মিষ্টি খাওয়া আমাদের একটু অভ্যাস রয়েছে। তো দেখুন, আমি এখানে আমগুলো একটা ছোটো বাটির মধ্যে কেটে নিয়েছি, অনেকগুলোই কিন্তু আম ছিল। এবার আমটাকে আমি ভেজে নেব। একটুখানি আমি মৌরি ফোড়ন দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর আমগুলো একটু লাল লাল কালার হয়ে এসেছিলো। আর কি বলুন তো, আমি যে আমের ভিডিওটা রেখেছিলাম সেগুলো কিন্তু আমি রাখতে ভুলে গেছি, ডিলিট করে ফেলেছি। তার জন্য আমি আর আমগুলো দেখাতে পারলাম না। আমগুলোর মধ্যে একটু কালার চলে এসেছিলো, তাই আমি সাইড সাইডগুলো নিয়েছি আর আটিটাকে ফেলে দিয়েছি। একটু ভাজা ভাজা করব। আর এখানে দেখুন, আমি প্রায় 750 মতো গুড় নিয়েছি। যেহেতু আমটা আমার 1 কিলো বেশি ছিল, তারপর খোসা আটি বাদ দিয়ে যদি আমার 1 কিলো বা 750 ওজনে দাঁড়ায়, সেজন্য আমাকে 750 মতো গুড় নিতে হবে। আর আমার আমটা কিন্তু বেশ টক, তার জন্য আমি গুড়ের পরিমাণটা বেশ ভালো করে নিয়েছি, বেশি করে নিয়েছি। লবণটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও 2-4 বার ভাজবো। আর এইভাবে করলে আমের যে মানে কাঁচা আমটা যেটা রয়েছে তার মধ্যে গুড়টা ভালোভাবে প্রবেশ করবে আর আমটা গলে যাবে না, বেশ পিস পিস রয়ে যাবে। মোটামুটি ভেজে নামিয়ে নিলাম। এবার আমি রান্নাটাকে করব। একটুখানি জল দিয়ে দিলাম আর যে গুড়টা নিয়েছিলাম সেটা আমি থেতো করে দিলাম, গলতে সুবিধা হবে। অপেক্ষা করব গুড়টাকে গলে যাওয়া অবধি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে বেশি টেস্ট হয়। আর এর আগে আমি চিনি দিয়েও বানিয়েছিলাম, সেই রেসিপিটা হয়তো শেয়ার করা হয়নি। যখন গুড়টা ফুটে উঠেছে, বেশ পাক হয়ে এসছে, সে সময় আমি আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো দিয়ে ফুটলে গুড়টা সরাসরি পাকও হয়ে যাবে আর আমগুলোর মধ্যে গুড়টাও ঢুকে যাবে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম। এখানে ছিল জিরে, ধনে, গোটা জিরে, গোটা ধনে, আর ছিল গোলমরিচ আর একটুখানি মৌরি আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। একদম কিন্তু আচারের টেস্ট। আর আমি এখানে মেথিটা সামান্য পরিমাণ দিয়েছিলাম, কয়েকটা দানা, একটু তেতো ভাব হয়ে যায় বেশি মেথি দিয়ে ফোটালে, তার জন্য। তো ঠিক যেমন আমরা গুড়ের কোনো কিছু বানাই, গুড়ের পাকটা যেরকম আনতে হয় সেরকমভাবেই আমি কিন্তু গুড়ের এই পাকটা নিয়ে এসে তারপর নামিয়ে দিলাম।
কি হবে একটু কেটে খা।
ঠান্ডা হওয়ার পর একটা পাত্রে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। এটার মধ্যে 2 চামচ ভিনিগার আমি দিয়ে দিয়েছি, যার ফলে আমার সারা বছর থেকে যাবে। তো যদিও এটা সারা বছর চলবে না, ফ্রিজে রেখে দেবো, কয়েকদিন বেশ চলে যাবে। বাইরেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু আমি গুড়ের মধ্যে একটু মাত্র জল ব্যবহার করিনি, যেটুকু জল দিয়েছিলাম সেটুকু গুড়টা গলানোর জন্য। তো কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন।
আর এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। আসছি কোনো একটা।